কম কথা বলা মানুষের চরিত্র কেমন হয়? তারা অনেক ধৈর্যশালী হয়, ধৈর্যের সাথে সেটি সম্পূর্ণ করার চেষ্টা করে। তারা যে কোনো কাজকে মাঝপথে ছেড়ে চলে যায় না। কম কথা বলা মানুষ খুব একটা নিরাশ হয় না। কম কথা বলা মানুষ অনেক বুদ্ধিমান হয়। তারা একা থেকে যেন তারা নিজেদের উন্নতি করতে পারে। কম কথা বলা মানুষ একা থাকতে পছন্দ করে। এরা খুব একটা অন্যকে বিরক্ত করে না। কম কথা বলা মানুষগুলো সৎ হবার সম্ভাবনা বেশি থাকে এবং ভেবেচিন্তে উত্তর দেয়। তারা অন্যের কথা মন দিয়ে শোনে। তো নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি, দিনহাটা থেকে বলছি। দৈনন্দিন জীবনে কিভাবে সংসার খরচ কমানো যায়, আয় বুঝে ব্যয় করুন, জোর করে কিভাবে সঞ্চয় করবেন। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আমরা সবাই ভালো আছি এবং বিন্দাস আছি আলহামদুলিল্লাহ। তো আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর একটা নতুন দিনে ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির, যেহেতু আমার প্রত্যেক দিনের ব্লগ প্রত্যেক দিনে তোমাদের কাছে আমি শেয়ার করি। আর এখানে দেখতে পাচ্ছেন গিফট, মানে সংসার খরচের টাকা মানে কিছু কিছু করে জমিয়ে আমি কিন্তু সংসারের কিছু না কিছু জিনিস কেনাকাটা করি, যেটা দেখি একেবারে নেই বলতেই চলে। তো গ্লাস কিন্তু বাসায় আমার ভালো ভালো গ্লাস কিন্তু দুটোই আছে, সেদিন কিনে নিয়ে এসেছি, না তিনটে আছে। আর বাদে বাকিগুলো না সব মানে ফাটা ফুটা অকেজো হয়ে পড়ে আছে। তো সেই জন্য আমি ওই মেয়ের কাছ থেকে ফ্লিপকার্ট দিয়ে আর কি অর্ডার দিয়ে নিয়েছি। সেদিন তো মানে 6টা কাপ আর কি অর্ডার দিয়ে নিয়েছিলাম। তো ওখান থেকে আমার মা, আমার আব্বা, মা প্রথমে 4টে কাপ পছন্দ করে নিয়ে গেছে। তারপরে পরের দিনে আব্বা একটা কাপ পছন্দ করে নিয়ে গেলো যে আমি এটাতে চা খাবো। তো ভাবলাম ঠিক আছে নিয়েই যাও। তো একটা কাপে আছে আর কি, ওই টেবিলের উপরে দেখতেই পাচ্ছেন একটা কাপে আছে। যেহেতু বাবা মা পছন্দ করে, না করতে তো পারি না, তাই না? তো সেই জন্য নিয়ে গেছে। যাই হোক, আমি আবারও কিনবো আর কি। তো চলো ব্লগটা সাদামাটা দেখতেই থাকো। আর ছেলের পরীক্ষা আজকেই আর কি শেষ হবে।
আজকে শেষ হলে ছেলেকে আর কি একটা ডিসিশন নিয়েছি ছেলের জন্য। সেটা ডিসিশন কি যেন, ছেলেকে আর কি ওই পরীক্ষার ফাইনাল পরীক্ষা তো আরও ফেব্রুয়ারি মাসে 3 মাস আছেই, তো ডিসিশন এইটাই, ছেলেকে কি সেলাইয়ের কাজে আর কি মানে আমি আলাপ করে এসেছি, সেলাইয়ের কাজে ভর্তি করে দেবো ছেলেকে আর কি। সেই জন্য আর কি আলাপ সালাপ করে নিয়েছি। যাই হোক, এখানে ওখানে বেড়ার থেকে সংসারের কাজকর্ম করাটাই আমার মনে হয় বেটার, সেই জন্য আর কি। তো মানে দৈনন্দিন জীবনে কিভাবে সংসার খরচ কমানো যায়, আয় বুঝে ব্যয় করা যায় বা জোর করে কিভাবে সঞ্চয় করা যায়, সেই টিপসটাই বা টেকনিক তোমাদের কাছে আমি শেয়ার করবো আর কি। মানে দেখুন, যখন আমার মনে করো আমার হাজব্যান্ডের ইনকাম মনে করো, আমার ক্ষেত্রেই বলছি 10,000, তো সেই 10,000-এর মধ্যেই আমাকে থাকতে হবে। 10,000-এর উপরে আমি যেতে পারবো না, 11,000 12,000 এর উপরে আমি যেতেই পারবো না কোনো মতোই না। আর কমানোর চেষ্টা করব, 10,000-এর থেকে ওখান থেকেই save করার চেষ্টা করব। মানে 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 save তো করতে পারবো না, ওখান থেকে জোর করে আমাকে কীভাবে সঞ্চয় করতে হয় সেটা আমাকে আমার ব্রেনের মধ্যে ঢুকাতে হবে যে 10,000-এর মধ্যে থেকেই আমাকে ওখান থেকে 1,000 হলেও আমাকে সঞ্চয় করতে হবে। তো সেটা মনে করো আমার একটা শখের জিনিস পছন্দ হলো, হাজব্যান্ড তো আমাকে তুলেই দিল মনে করো টাকাটা হাতেই, মনে করো চাকরি তো করে না, এমনি আমরা মধ্যবিত্ত পরিবার, যাই হোক যে কোনো কাজ করোই না কেন তার থেকে আর কি মোটা টাকা, মোটা টাকা বলতে কি যতটুকু হোক আমার হাতে মনে করো তুলে দেয়, তো ভরসা করেই তুলে দেয়। তো ওখান থেকে আমাকে মাথার মধ্যে আমাকে বুদ্ধি, ব্রেন বুদ্ধি খাটিয়ে ওখান থেকে যদি 10,000 দেয় তাও ওখান থেকে আমাকে 1,000 save করতে হবে, যদি 8,000 দেয় তাও ওখান থেকে আমাকে 500 save করতে হবে। মানে যেমন আয় তেমন ব্যয়, তাই না? যদি ওখানে 15,000 কারো হাজব্যান্ড দেয় তো 15,000 থেকে 2,000ও save করতে পারো, 3,000ও save করতে পারো, সেটা তোমার মানে গৃহিণীদের উপর কিন্তু নির্ভর করে, মানে আমরা আমাদের গৃহিণীদের উপর কিন্তু নির্ভর করে, তাই না? তো সেই জন্য বুঝে শুনে খরচ করতে হবে, আয় বুঝে ব্যয় করতে হবে, সেটা আর কি যেভাবেই হোক না কেন। এই যে দেখুন গ্লাস কয়েকটা আমি অর্ডার দিয়েছি, এখানে কিন্তু 6 পিস গ্লাস আছে। এর আগে দুটো গ্লাস আমি নিয়ে এসেছিলাম, তো এই গ্লাসের থেকে ওই গ্লাস দুটো কিন্তু হাঁটি ছিল, ওইগুলো গ্লাস একটাই ছিল 70 টাকা, আর এইগুলো গ্লাস 6 পিসই পড়েছে। তো আমার মেয়ে তো বললো ওই 37 টাকা কি 36 টাকা পড়েছে পিস প্রতি। তো সকালবেলা আজকে কী রান্না হবে জানো? খুব সাদামাটা রান্না হবে, ওই ভাতের মধ্যে আলু বেগুন ভাতে দিব, আর আমার মা জ্বালা জ্বালা কচি কচি মূলো শাক দিয়েছে, সেই মূলো শাকের ঝোল করব, আলু বেগুনের ভর্তা, আর শুকটি মাছ আছে, সেই পুঁটি মাছের শুক্তো, সেই শুকটি মাছ একটু ওই পেঁয়াজ টিয়াজ লবণ টবণ দিয়ে একটু মাখা মাখা করব, তাই দিয়ে সকালেরও হয়ে যাবে দুপুরেরও হয়ে যাবে। যা বাজারে যা দ্রব্যমূল্যের দাম কি বলবো। আর দুপুরে হয়তো দু তিনটে ডিম ভেজেই দিলেই হয়ে যাবে। এটা তো সকালে রান্না আর কি চাপাচ্ছি।
তো চলো ব্লগটা যতটুকুই পারি ততটুকুই শেয়ার করার চেষ্টা করছি। এইভাবে আমি কিন্তু চলি। যেমন এই দেখুন শাকটা আমার মা দিয়েছে, তো শাকটা যেহেতু দিয়েছে এটা ঝোল করব। আর শাকের জায়গা যদি শাকটা না হতো তাহলে এখানে আমার এই শাকের জায়গায় ডাল রাখা লাগতো, কারণ শুকনো ভাত তো কেউ খাবে না, তাই না? সেই জন্য শাকের বদলে ডাল। তা শাক যদি ওখানে 10 টাকার আছে তো 10 টাকা আমার কাছে save থাকলো না। তো এভাবে আর কি নিজেকে save করতে হবে। আর মা দিয়েছে শুকটি মাছ, তো ওখানেও 10 টাকা ধরো শুকটি, তো 20 টাকা আমার save থাকলো। তো যদি মনে করো আমরা তো গ্রামেই থাকি, গ্রামের মা যদি প্রত্যেক দিনই মনে করো শাক দেয় বা টুকিটাকি এটা ওটা দেয়, তাহলে 10 টাকা যদি প্রত্যেক দিনই আমি save করি তাহলে 300 টাকা মাস save হচ্ছে। আর যদি 20 টাকা প্রত্যেক দিনই save করি ওই সংসার খরচ থেকে কিন্তু, তাহলে 600 টাকা মাস হচ্ছে, তাই না? তো এভাবেই আর কি টেকনিক বা বুদ্ধি খাটিয়ে একজন গ্রামের, আমি কিন্তু গ্রামেরই মহিলা, তো গ্রামের মেয়েই বলতে পারো, তো আমি কিন্তু গ্রামেরই মেয়ে, তো সেই জন্য আমি এইভাবে বুদ্ধি খাটিয়ে চলি। তোমরাও চাইলে এইভাবেই আর কি বুদ্ধি খাটিয়ে চলতে পারো। মনে করো শখ তো আছেই জীবনে, মানে এটা কিনবো ওটা কিনবো, শখ আছে নিজের পছন্দের জিনিস, এটা কিনবো এটা কিনবো, কিন্তু শখের মধ্য দিয়ে না কিছুটা শখ কমাতে হবে। যেখানে 100-র মধ্যে 100ই শখ থাকে, তো সেখানে আনতে হবে 50% শখ। হ্যাঁ, ধীরে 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 25% আনতে হবে, ধীরে ধীরে 20%, এভাবে ধীরে ধীরে কমাতে হবে। আর যখন এই সঞ্চয়টা তোমরা করবে, ছোট ছোট পুঁজি করবে, 500 প্রত্যেক মাসে 500 বা 1000 প্রত্যেক মাসে জমাও, তখন কিন্তু এই অ্যামাউন্টটা জমাতে জমাতে না 6 মাস 1 বছর পর কিন্তু একটা মোটা অঙ্কে ধারণ করে। তখন ওখান থেকে যদি শখের জিনিস অনেকগুলো করো তখন তোমাদের গায়ে বাজবে না। আর শীতের জন্য এই কাপড়গুলো আমি ওই জ্যাকেট দুটো দুটো করে প্রত্যেক দিনই ধুচ্ছি। কালকে তো এটা জ্যাকেট ধুয়েই দিছি, শুকায় নাই, তো আজকে আর কি শুকিয়ে নিয়ে আসলাম, তো গুছিয়ে গাছিয়ে রাখবো আর কি। তো কালকে আবার দুটো জ্যাকেট ধুয়ে দেবো। এইভাবে দুটো দুটো করে ধুলেই কিন্তু হয়ে যাবে, বেশি করে ধুলে না শুকোতে চায় না যেহেতু ছোটো দিন। তো এই যে দেখুন আমি বেরিয়ে পড়লাম মুরগিদের খাবার আনতে, আর মানে ব্যাগও নিয়েছি ডেলিভারির জন্য, তো রেডি হয়েছি। এটা হচ্ছে বিকাল টাইম, তো তোমরা তো জানোই আমি মানে ব্যাগ ডেলিভারির জন্য যাই। এখন আমি আর কি ব্যাগ সেলাই করতেছি না, কারণ অনেক ব্যাগ সেলাই করা আছে অলরেডি, সেইগুলোই আমি একটু বিক্রি করতেছি, ওইগুলো একটু সাপ্লাই দিয়ে তারপরে যখন শেষ মানে শেষের দিকে হয়ে যাবে তখন আবার নিয়ে আসবো আর কি। তো আমি কিন্তু টোটোয় করে এখানে ওখানে খুব কম যাই, কারণ আমাদের গ্রামে না আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি পাশাপাশি, তো সেই জন্যেই আমাকে লজ্জা লাগে ওই ব্যাগ ট্যাগ নিয়ে যাইতে টোটোর মধ্যে। ওই টেম্পুই করে যাই, টেম্পুই করে গেলে না কেউ টের পায় না আর কি। তো গুড ইভিনিং, এখন হচ্ছে সন্ধ্যা 7:30। তো এই যে দেখুন অফ ক্যামেরায় কিন্তু আমরা চা খেয়ে নিয়েছি, মা আব্বা আসছিলো, ওদের চা দিয়েছি। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ। আর মেয়ে ওখানে বসে।